না? এই বাংলাদেশ ফুটবলের রক্ত শোষা সালাউদ্দিন কাকা, সালা কাকা নাকি পদত্যাগ করতো না, সে নাকি নির্বাচন করতে চাইতেছে। এত বছর ধরে বাফুফেরে হুন মারি বাংলাদেশের ফুটবল রে প্যাকেট করে দি, সে এখনো নির্বাচন করতে চাইতেছে। আচ্ছা, এই হালার উত্থালারে কেউ ফুটবল বানাই গোল দেয় নাকি লে কেউ? হ্যাঁ, গোল দেয় নাকি লে?
বাবুরে তারা গুল দিল বনি, তার যে মাছ যে টলার আছে না, মাছের টলারের ভিতরে ডাম্বের ভিতরে ডোহাইয়া বরফের সাথে ওই যে বঙ্গোপসাগরের মাঝখানে নিয়ে হাঙ্গর আছে না, হাঙ্গর, হাঙ্গরের মোর উপরে ছেড়ে দল, হাঙ্গর তারা সবাই গেল।
তুই চিন্তা করছিস নি? এত এটা তো আমার গণতান্ত্রিক অধিকার, আমি নির্বাচন করবো। এরে তো তুই যে এত বছর নির্বাচন ছাড়া সিস্টেম করি, প্রহসনমূলক নির্বাচন করি যাই যে চোদ্দ পনেরো বছর ধরে ছিলি, ফুটবলের কি উন্নয়নটা তুই করছিস?
বহুত করছে, মেলা উন্নয়ন করছে ফুটবল, ফুটবলের পিছন মেরে দিছে, একটু উন্নয়ন দিতেছে নি।
হ্যাঁ, একদিকে ফুটবলের ফিশন মারছিস তুই, আর একদিকে ক্রিকেটের ফিশন মারছিস কোন?
আমাদের চৌধুরী কাকা, পাপন কাকা,
চৌধুরী কাকা এখন কোথায়?
কাকা তো কই আছে কাকা, গুগলের সার্চ দিল কাকার ইরোর দেখা, কাকার কোনো উদ্দেশ্য নাই, কোনো কিছু নেই।
মানে গুগলে সার্চ দিলে ফোর জিরো ফোর এরর মারতেছে কেন? কাকা আপনি আবার বলতেছেন যে কোথায় থেকে কোন ছেলেরা উড়িয়ে আসছে, তারা আমাকে থ্রেট দিতেছে, তারা বললেই কি আমি মাইন মনে? কাকা একে যুব ক্রীড়া উপদেষ্টা হয়ে গেছে কই কেন? মারবে কম দৌড়াবে বেশি,
চাম্বা পিঠের শাল তুলে ফেলবো কাকা।
এমন মারা মারবো দেখবেন যে চোখের ভিতরে দিনের বেলা সান দেখতেছেন।
শাল দেখছে কাকা, সময় থাকতে কাকা শৈল আছেন কাকা, পালাও পালাও কাকা পালাও, বুঝুনি? জনগণের হাতে যদি পড়ে আর ছাত্রদের সামনে যদি পড়ো কাকা,
না পালাই লইব নি খেললে ভাইয়া। এই যে এত বছর লুটতরাজ চালাইছে, এত বছর যে বাংলাদেশের ফুটবল এটারে কিয়া মার্বেল বানাই ফেলছে, এটা জবাব দেওয়া লাগবে না?
হ্যাঁ কাকা, বহুত
সে এবং তার আশপাশে তার যত সকল চামচা ছিল বাফুফের ভিতরে সকলের হিসাব দিতে হইব।
হুম
যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবো একজন সাধারণ ফুটবল প্রেমী কিংবা সাধারণ নাগরিক হিসেবে, যে শালা কাকাকে প্রথমে শালার বস্তার ভিতরে ভরা হোক, বরিস তার গলায় এতটুকু পর্যন্ত রাখা হোক, তারপর তাকে ক্যাকটাসের বাগানের ভিতরে লই যায় সেটার উপর বসাই তার কাছ থেকে সকল কিছু জবাব দিয়ে আদায় করা হোক যে সে এই দীর্ঘ পনেরো বছর যাবৎ এই ফুটবল ফেডারেশনের তুন কয়টিয়া মারছে, সে কয় টাকা মারছে, তার কোন কোন আত্মীয় স্বজনরা কোথায় চাকরি দিচ্ছে, কোথায় কেমনে কি করছে, অবৈধ সম্পদগুলা কোথায় লুকায় রেখেছে, সবকিছু বাইর করি তারপরে তাকে টানা এক মাস বরফের বিছানা বানাই তার পশ্চাৎ দেশ ওখানে রাখি দেওয়া উচিত।
অনুরোধ থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, সামনে শীতকাল যেহেতু আসতেছে, আগে থেকে পাশা ঠান্ডা হয়ে থাকুক।
ভাই ভাই বরফের বিসি কি বিসিরা পাওয়া যাবে তার?
তুই এটা কি বলতেছিস বেটা?
কাকা বহুদিন পরে কাকা কর কাকা, কি সুখে শান্তি জীবন কাটাতো কাকা।
না না, আমি তো হেতের আওয়াজটা খেললে চিন্তা করতেছি, নিল যে হেতে বলতেছে না এটা আমার গণতান্ত্রিক অধিকার। ওরে বাবা রে গোলামের পুত, এরে
বাবুরে আমি তো মনে করছিলাম সিরাজউদ্দৌলা নাকি রে বাবুর, যে করে উঠছে যে কিন্তু যাবো না।
এতদিন পর এতদিন তোমার গণতান্ত্রিক অধিকার কোথায় ছিল?
কোথায় ছিল?
হ্যাঁ,
প্যান্ট প্যান্টের সিপার ভিতরে নাকি? হ্যাঁ
যখন বাংলাদেশ ফুটবলের প্যান্ট খুলে দিছো তোমরা, তখন তোমাদের গণতান্ত্রিক অধিকার কোথায় ছিল?
হ্যাঁ আসলে কোথায়?
আর এখন এসছে গণতান্ত্রিক অধিকার খুলবে, সোবরাই কান লাল করিয়ে এলাম, এমন শটকানা ছাত্র ফোলা বানিয়ে ফাইলে দিত বিটিভির মতো আধা ঘন্টা জির জির করতেন খেললে।
হ্যাঁ,
মাথা আছে না, ডিরেক্ট থাপড়া লাগে মজক আছে না, টু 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 ডিরেক্ট অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স হয়ে যাইত, মানে মাথা কম, এটা অ্যাম্বুলেন্স হয়ে যাইতো বেশি, ঠিক আছে?
শতানের বাচ্চা ডিকুটানে বহুত জ্বালাইছস, বহুত জ্বালাইছস।
বদমাশের হচ্ছে। এটা তো গেল সালা কাকার গল্প। ক্রিকেট নিয়ে আসতেছে, cricket নিয়ে মনা স্পোর্টস পিকনিক পেজে একের পর এক পিকনিক হইব, সাথে আছে নীল ব্রো এবং মনা স্পিকিং, এবং সেই সাথে তোমরা ক্রিং ক্রিং করে বেল আইকন বাজাইতে থাকো।
I
ওই সালা কাকার নামে ইউটিউব চ্যানেলটার ভিতরে একটা ক্রিং করি দাও, ঠিক আছে?
আসেনি চ্যানেল?
চ্যানেল আছে তো একটা, না সালা কাকা না, এটা আমার চ্যানেল, এটা তোমরা ক্রিং করি দাও, এটার ভিতরে থাকো।
ও আচ্ছা,
কারণ যা অবস্থায় আন্দোলনের সময় তো ফেসবুক পেজ কাপাক করে দিছিল, যে কোনো মুহূর্তে আমাকে ইউটিউবে ডাইভার্ট হইতে পারে, তোমরা ওখানে কিরিং করে রাখো, একটা সরবাট পারও বাদ যাইতো না।
হুম হুম
গতকাল দরবেশ কাকারে ধরছে, দেখছেন যে কোস্ট গার্ডের হাতে জাটকা ইলিশ পাচার করতে যায়, ধরা খেল দুই জেলে।
কাকা
এক জেলের নাম এক জেলের নাম হয়েছে কি সালমান এফ রহমান, আর এক জেলের নাম হ্যাঁ হ্যাঁ অনিশ কাকা, ঠিক আছে।
আর অনিস কাকা, অনিস কাকা,
তো যাই হোক, কথা কম মায়ের বেশি, মনা স্পোর্টস পিকনিকের সাথে থাকো।
বাকি কথা বলে
সালা কাকার প্রত্যেকটা দোসরদেরকে কি উদম পিকনিক হবে, কেমন? বাই বাই বলো।
বাই।